সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি অত্যন্ত একটি পরিচিত গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা আমাদের মানবদেহের মহা উপকারী একটি ফল। বিশেষ করে এই ফলটা আমরা অনেকেই রান্না করে খেয়ে থাকি এবং কেউ পাকাতা খেয়ে থাকি, কিন্তু এটা থেকে যে আমরা উপকার পাই আমরা অনেকেই জানি না। তো বিশেষ একটি উপকারী ফল পেঁপে। এই পেঁপে মানব দেহের কয়েকটি সমস্যার সমাধানে বিশেষ ভূমিকা রাখে। তো আমরা অনেকেই এই বিষয়টি জানি না। তো আজ আমরা জানব যে আমরা পেঁপে থেকে কী কী উপকার পেয়ে থাকি। তো তার আগে অনুরোধ করব, ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, তাহলেই আপনার অনেক উপকার হবে এবং আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের পরামর্শ পেয়ে যাবেন, যে সকল পরামর্শ থেকে আপনার একটু উপকার হবে এবং আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আমি সেই ধরনের কিছু জংলার ঔষধি গাছ নিয়ে আপনাদেরকে একটু ভালো পরামর্শ দিয়ে থাকি। তো বন্ধুরা, এই পেঁপে কিন্তু আমরা অনেকেই তরকারির সাথে রান্না করে খেয়ে থাকি, ভর্তা করে খেয়ে থাকি এবং পাকা পেঁপে আমরা সবাই ভালোবেসে থাকি, সবাই খেয়ে থাকি। তো এই পেঁপে আমাদের যে সকল উপকার করে থাকে, প্রথম যে আমাদের উপকার করে থাকে, আপনি অনেক সময় দেখা যায় হাজার হাজার টাকা খরচ করেও এরকম উপকার আপনি পাবেন না। কারণ পেঁপে মানব দেহের যে কয়েকটি উপকার করে থাকে, নাম্বার ওয়ান সেটা হলো লেবারের সমস্যার সম্মুখীন যারা হয়েছেন, এই লেবারের সমস্যা হলে আপনি ভাত খেলে আপনার বদহজম হবে, ঠিক মতন হজম হবে না। দেখা যায় আপনি যাই কিছু খান না কেন আপনার পেটে চিনচিন করে ব্যথা করে, আপনার হজম শক্তি কম, একবার খেলে আর ক্ষুধা লাগে না। আবার অনেকেরই দেখা যায় ক্ষুধা আছে কিন্তু খেতে গেলে খেতে পারেন না। তো আমি ওই সকল ভাই ও বোনদেরকে বলবো, আপনারা যদি এই কাঁচা পেঁপে একুশটা দিন খেতে পারেন, ইনশাল্লাহ আপনার লিভারের সমস্যা সমাধানে অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, এই পেঁপে আপনি লিভারের সমস্যার জন্য যারা খাবেন, এই পেঁপে আপনি কেটে পেঁপের ছালটা ফেলে দিবেন। ফেলে দিয়ে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন, এই পেঁপের সাথে যেন পেঁপের কষ না থাকে। তো যখন সুন্দর করে ধুয়ে নেবেন, ধোয়ার পরে আপনি যখন ভাত রান্না করেন, ভাতের উপরে আপনি দেবেন, দিয়ে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নিয়ে যদি আপনি এই সেদ্ধ পেঁপেটা আপনি টানা একুশটা দিন খেতে পারেন, ইনশাল্লাহ আপনার লিভারের সমস্যা আর থাকবে না। ভাই, আপনি অনেক জায়গাতে অনেক ঔষধ খেয়েছেন কিন্তু কোনো উপকার পাননি। আপনি একটু কষ্ট করে এটা খেয়ে দেখুন, ইনশাল্লাহ আপনি উপকার পাবেন। এবং যারা বলেন যে আমি সিদ্ধ করে আমি খেতে পারি না, তারা ভর্তা করে খেতে পারেন। আপনি এর মধ্যে লবণ দেবেন না, লবণ ছাড়া আপনি কাঁচা মরিচ দিয়ে এবং মরিচটা সিদ্ধ করেও নিতে পারেন, নিয়ে আপনি সুন্দরভাবে ভর্তা করে এটি খেতে পারেন, তাতেও আপনি হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। এবং আরেকটিভাবে আপনারা খেতে পারেন, সেটা হলো আপনারা সিদ্ধও করতে হবে না, ভর্তাও করতে হবে না। এটা আপনি যখন গাছ থেকে পারবেন, পেরে সুন্দর করে এর উপরকার ছালটা ফেলে দিয়ে পেঁপেটা আপনি কাটবেন, কয়েকটা কাটা দেবেন। কাটা দিয়ে এই পেঁপেটা ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে আপনি কাঁচাই খাবেন, ইনশাল্লাহ আপনি অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, ভালো থাকুন, আল্লাহ।